হেলথ টিপস 24 বিডিতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের আমাদের আলোচনার বিষয় মাথা থেকে চুল পড়া রোধ করার সহজ কিছু উপায়।
১. দৈনিক চুল ধোয়ার জন্য হালকা ধরনের শ্যাম্পু ব্যবহার করুন। অনেক পরিমাণে চুল ঝরে পড়া রোধ করার জন্য সবসময় চুল এবং মাথার ত্বক পরিষ্কার রাখার জন্য সুপারিশ করা হয়, যার জন্য দৈনিক চুল ধোয়ার প্রয়োজন। রোজ চুল ধোয়া মাথার ত্বকে খুশকি বা সংক্রমণের ঝুঁকি কমিয়ে দেয়। এই খুশকি বা সংক্রমণই হলো চুল ঝরে পড়ার আসল কারণ। এছাড়াও এই পরিষ্কার কটি চুলের পরিমাপকে অনেক বেশি করে দৃশ্যমান করে। ২. খাদ্যের তালিকায় প্রোটিন যোগ করুন। চুল বৃদ্ধির জন্য প্রোটিনের প্রয়োজন হয়, যা মাছ, চর্বিবিহীন মাংস, সয়া এবং আরও নানাভাবে পাওয়া যায়, যা চুল ঝরে পড়াকেও প্রতিরোধ করে। ৩. ভেজা চুলে চিরুনি ব্যবহার করবেন না। যখন চুল পানিতে ভেজা থাকে তা সবচেয়ে দুর্বল অবস্থায় থাকে। এই জন্য ভেজা চুলে চিরুনি চালালে চুল ঝরে পড়ায় পরিমাপ বেড়ে যায়। তাই ভেজা চুলে চিরুনি ব্যবহার না করার সুপারিশ করা হয়। যদি কখনো ভেজা চুলে চিরুনি ব্যবহার করার প্রয়োজন হয়, তবে চওড়া দাঁত বিশিষ্ট চিরুনি ব্যবহার করুন। ৪. ধূমপান নয়। সিগারেট পানে মাথার চামড়াতে রক্ত সংবহনের পরিমাণ কমিয়ে দেয়। এটি সরাসরি চুল বৃদ্ধিকে কমিয়ে দিয়ে প্রভাবিত করে। তাই আজই ধূমপান বন্ধ করুন। ৫. সবুজ চা। একটি জরিপে দেখা গেছে যে চুলে সবুজ চা ঘষে চুল ঝরে পড়ার চিকিৎসা করা যায়। এর জন্য প্রয়োজন শুধুমাত্র দুটি টি ব্যাগ। টি ব্যাগ দুটি কাপে নিয়ে তাতে ফুটন্ত পানি দিন। এরপর তা ঠান্ডা হলে চুলে প্রয়োগ করুন। ধুয়ে ফেলার পূর্বে অন্তত ১ ঘন্টা অপেক্ষা করুন। ভালো ফলাফল পেতে অন্তত ১ সপ্তাহ ধরে আপনার প্রয়োজন অনুযায়ী এর বেশি ধরেও পদ্ধতি ব্যবহার করা যেতে পারে। ৬. পেঁয়াজ, আদা বা রসুনের রস। এগুলো যে কোনো একটির রস করে মাথার চামড়ায় ভালো করে ঘষে মেখে রাতে রেখে দিন এবং সকালে তা ধুয়ে পরিষ্কার করে ফেলুন। এটি যদি অন্তত ১ সপ্তাহের দৈনিক ব্যবহার করা হয়, তবে চুল ঝরে পড়ার ব্যাপারে ভালো কিছু ফলাফল পাওয়া যায়।
হেলথ টিপস বিষয়ে আরও তথ্য পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম প্রশ্ন বা মতামত জানার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।